Hello guys, lifestyle of sisters welcome তোমাদের। তো আজকে আমরা কোথায় যাচ্ছি?
বিয়ে বাড়ি।
তো রেডি হয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এখন আমি জামা পরে নিয়েছি আর এও শাড়ি পরছে। এখন আমরা রেডি হচ্ছি।
এই দেখো, এরা মেকআপ করছে, মেকআপ করতে ব্যস্ত। এই যে একটু হাই করে দে, একটু তুইও হাই করে দে। মানে মেকআপ করছে এরা। এরা দুজন এখানে, আরও একজন আছে ওই ঘরে, ওকে দেখাচ্ছি বন্ধুরা। সব মেকআপের সব জিনিস পড়ে আছে এখানে।
ওই আরিয়া নাই তো।
তো আমার সব এরা রেডি টেডি হয়ে আপনাদের সব ফাইনাল লুক দেখাবে।
মন্টি, আরেকটা ব্লেন্ডার ছিল না?
ব্লেন্ডার ব্লেন্ডার দেখ ওখানে আছে বোধহয়।
এটা তো একটা, আর একটা ছিল তো।
দেখ ওই যে কাচের পেছনটা ঘুরে একটা বক্স আছে না, হ্যাঁ নিচের বক্সটাই দেখ তো, ওখানে থাকতে পারে। তো বন্ধুরা, ওরা এখন সেজে গুজে ফাইনাল লুক দেখাবে ওরা।
এগুলো গরম জলে ইয়ে করতে পারিস না
তো তো চলো একজনকে দেখাই নি।
তুই, এগুলো নোংরার জায়গায় ঘুষিস নি তো?
না না, তো একজনকে দেখাই নি।
বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেছি, আর এটা হচ্ছে আমার মেকআপের পরের লুক। প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য সেরকমভাবে আমি মেকআপও করিনি, কিছু হালকার উপরে। আর হচ্ছে এই যে যথেষ্ট ভালো লাগছে।
ওই আমাকে কেন ভালো লাগছে চলো।
এই যে বুনু রেডি, অলমোস্ট ডান।
কে কে আসছো তোমরা?
এখন আমার চুল আসতে রান্না হয়নি,
হ্যাঁ, সবাই আসছে আমাদের অফিসে।
কাকিমুনি এই যে বসে আছে, আর দিদি।
ফোনে কথা বলছে।
তো এই যে দিদি রেডি অলমোস্ট, বহুত গরম, কিচ্ছু মেকআপ করেনি।
করা তোমাদের হয়ে গেছে সাজগোজ, এবার বাপি আসবে, তারপরে যাব।
তারপরে বিয়ে বাড়ি।
এখন আমরা বেরোই পড়ছি, অন্ধকার তো, ওটার জন্য সামনে লাইট ধরছে। তো এখন
তো ঠিক আছে, চলো একেবারে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এই যে বুনু যাচ্ছে, ঢুকছে। হাই, ঠিক আছে চলো হাই করো। চলো আমরা যাই।
এটা বন্ধ করে দে।
বহুত গরম, আমরা চলে এসেছি গরমের মধ্যে, আর এত ঘামছি।
কোথায়?
তো চলো আমরা এবার ভেতরে যাই।
কোন ভেতরে? চলো।
অল্পই খাচ্ছে। আর এই যে ফুচকা, এই যে আমরা এখন একটু ফুচকা খাবো।
তো এখন আমরা খেতে বসবো। মা ফোন করে ডাকলো, তাই যাচ্ছি।
আমরা সোজাসুজি মেন কোর্সে চলে এসেছি। এবার এরপরে খাওয়া দাওয়া, কিছু শোনা যাচ্ছে না, তো বেরিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে, খাওয়া দাওয়া চলছে। তো গাইজ এবার হচ্ছে আমাদের মেন মাটন কষা। এখানে আমরা এতটাই পরিমাণে খাবার দাবার খেয়ে নিয়েছি যে আমাদের এক জগ জল খাওয়া হয়ে গেছে। এটা 2 নাম্বার নিয়ে আসলো, নিয়ে আসে এটা খাওয়া হচ্ছে।
জগটা ওই জায়গায় রাখো না।
তো এই যে আমাদের চলে আসলো মাটন কষা। আজকের ব্লগটি এখানেই শেষ।
যদি ভিডিওটা ভালো লাগে
like, comment, share and subscribe করে দিও। টাটা।